হঠাৎ হুগলি সাংসদের মিড ডে মিলে হানা। স্কুলে ঢুকে খাবার চোখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায়। ইংরেজি নববর্ষ উপলক্ষে বৃহস্পতিবার চুঁচুড়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সকলকে শুভেচ্ছা জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মহসিন কলেজ থেকে শুরু করে তিনি women's college, Anukulchandra Vidyapith, Garbhati high school এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে যান। হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে ঢুকেই সাংসদ মিড ডে মিলের ঘরে প্রবেশ করেন। সেখানে গিয়ে তিনি জানতে চান শিশুদের জন্য কী ধরনের খাবার রান্না করা হচ্ছে। রান্নার কর্মীদের কাছ থেকে তিনি জানতে পারেন ফুলকপি এবং ভাত রান্না করা হয়েছে। তিনি নিজে একটি স্টিলের থালায় পরিবেশন করা ভাত এবং ফুলকপি হাতে নিয়ে তা চোখে দেখেন। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, খাবার একেবারে ভালো, তেল মশলা কম হলেও স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। শরীর ঠিক রাখার জন্য এমন খাবারই প্রয়োজন। এই ঘটনাটি মনে করিয়ে দেয় বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের একটি পুরনো ঘটনার কথা। তিনি হুগলি সাংসদ হবার পর চুঁচুড়ার বালিকা এই ঘটনাটি মনে করিয়ে দেয় যে বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের একটি পুরনো ঘটনা। তিনি হুগলির সাংসদ হবার পর চুঁচুড়ার বালিকা বাণী মন্দির স্কুলে গিয়ে অভিযোগ করেছিলেন যে সেখানে মিড ডে মিলে শুধুমাত্র নুন ভাত পরিবেশন করা হচ্ছে। সেই ঘটনা পরবর্তীতে রাজ্য রাজনীতিতে নুন ভাত কাণ্ড হিসাবে পরিচিতি পায়। কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় এই দিন সেই প্রসঙ্গ তুলে না এনে সরাসরি মিড ডে মিলের খাবারের গুণগত মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তার বক্তব্য, খাবারে পুষ্টিকর মান ঠিক রাখতে তেল মশলা কম রাখা উচিত এবং শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই ধরনের খাবার দেওয়া জরুরি। এই ধরনের হঠাৎ পরিদর্শন ও সরাসরি খাবার পরীক্ষা করার ঘটনা সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলে। সাংসদের এই আচরণে মিড ডে মিল কর্মী এবং অভিভাবকদের মধ্যে স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে।
কোনোদিনও আসিনি, কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, এলাম, খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগলো। যারা মিড ডে মিল আজকে এখানে বানায়, দারুণ বানায়। এই যে, আর বাকি দিদিরা কোথায়? হ্যাঁ, বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। দারুণ খেয়েছি আজকে ফুলকপির ডালনা এবং ভাত, এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে, মশলা নেই, তেল নেই, সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে, পরিষ্কার রান্নাঘর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এটা দেখে ভালো লাগলো।
এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি বারবার অভিযোগ করতেন যে মিড ডে মিল নাকি তৃণমূল সরকার ভালো করে খাওয়ায় না।
তা আজকে আমিও তো সাংসদ হয়ে এসেছি, আমি তো এই কথাটা বললাম যে ভীষণ ভালো রান্না হচ্ছে এবং আমি নিজে ওই জন্য খেলাম, যেহেতু মিড ডে মিলের স্কুলে এসেছি ওই জন্য আমি খেলাম দেখার জন্য যে যে খাবারটা বাচ্চারা খাচ্ছে খাবারটা কেমন, এবং সেটা অসাধারণ একটি ভালো খাবার এবং এরকম খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য, তেল মশলা ছাড়া খাবার।
পাঁচ বছর আগে ঠিক এরকম সাংসদ হওয়ার পর একদিন হঠাৎ ভিজিটে এসে লকেট চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত। আপনি পাঁচ বছর পর সাংসদ হওয়ার পর ভিজিটে এসেছেন, কি পেলেন?
ডাল ছিল, ফুলকপির ডালনা ছিল, গরম ভাত ছিল। ডালটা আমি খাই না বলে খাইনি, আর ফুলকপির ডালনা ভীষণ ভালোবাসি বলে খেয়েছি, ভাত দিয়ে খেয়েছি, খেয়েও নিয়েছি।
কিন্তু চেয়েও নিলেন ফুলকপি।
ভাত দিচ্ছিল না, ভাবছিলাম আমি তো ডায়েট করি, আমি ভাত চেয়েই নিয়েছি।
না, আপনাকে কি আপনাকে দেখে কি ঘাবড়ে গেছিল তারা?
করেনি, ডায়েট তো করেনি, সেই জন্য ভয় পেয়ে দিলাম যে ডায়েট করেনি বুঝি।
দেখে কি ঘাবড়ে গেছিল মনে হচ্ছে?
ওরা ওরা জানতো না, আমি তো ফট করে এসেছি না, ওরা জানতো না যে আমি আজকে আসবো।
না, ইনকোয়ারিতে না, ইনকোয়ারিতে এসছেন বলে আমরা ভয় পাই না, এরকম তো আমাদের আছে।
তাহলে বোধহয় একটু মশলা দিয়ে ভালো করে রান্না করতে নাকি? না, আমি এনকোয়ারিতে আসিনি, আমি এমনি এসেছি।
না, তা ভয় পাইনি, আপনাকে দেখেছি আনন্দ হয়েছে আমাদের স্কুলে এসেছি।
আমি বছরের শুরুতে বাচ্চাদের সাথে দেখা করতে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওরা বিস্ময় বিস্ময় বোধ
মিড ডে মিল।
হ্যাঁ
করেছে,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আনন্দটা
বিস্ময়ে অবাক হয়ে।
আমি খুব আনন্দ পেলাম আজকে এসে।
উপভোগ করলাম। আপনি এসেছেন, আমরাও খুব আনন্দ পেয়েছি।
একদম।